হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের এই ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজ তোমাদের সাথে যে ক্লাসটি আমি করব তা হচ্ছে তোমাদের নবম ও দশম শ্রেণীর ব্যবসায় উদ্যোগ বইয়ের আমাদের যে চতুর্থ অধ্যায় রয়েছে, অর্থাৎ আমাদের দেখো চতুর্থ অধ্যায় রয়েছে মালিকানা ভিত্তিতে ব্যবসায়। এই মালিকানা ভিত্তিতে ব্যবসায় অধ্যায় থেকে আমাদের গুরুত্বপূর্ণ যে বহুনির্বাচনী প্রশ্নগুলো রয়েছে, এই ধরনের 30টি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান আজকের ক্লাসে তোমাদের করে দেব। এই বহুনির্বাচনীগুলো যদি তুমি একটু মনোযোগ সহকারে দেখো, তবে তোমার আগামীতে যে কোনো ব্যবসায় উদ্যোগ পরীক্ষায় এই অধ্যায় থেকে আসা যে কোনো বহুনির্বাচনী বলো, জ্ঞানমূলক প্রশ্ন বলো, খুব সহজেই উত্তর করে আসতে পারবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা সরাসরি আমাদের বহুনির্বাচনী প্রশ্নের সমাধানে যাই। দেখো, চতুর্থ অধ্যায় মালিকানা ভিত্তিতে ব্যবসায় একবারে প্রথম যে বহুনির্বাচনী প্রশ্নটি রয়েছে, এক মালিকানা ব্যবসায়ের উদ্যোক্তা কতজন থাকে? শিক্ষার্থীরা, যেহেতু ব্যবসা প্রতিষ্ঠানের নামটাই হচ্ছে এক মালিকানা, তো এটার উদ্যোক্তা হবে শিক্ষার্থীরা একজন। তার মানে এটার এক নংয়ের উত্তর হচ্ছে ক সঠিক, অর্থাৎ এক মালিকানা ব্যবসার উদ্যোক্তা কতজন? একজন। তারপর দেখো 2 নম্বর প্রশ্নে বলেছে প্রাচীনতম ব্যবসা হিসেবে এক মালিকানা ব্যবসায় স্বীকৃত। এক নম্বরে দিয়েছে এখানে উন্নত দেশসমূহে, 2 নম্বরে দিয়েছে দেখো উন্নয়নশীল দেশসমূহে, আর 3 নম্বরে অনুন্নত দেশসমূহে। তো শিক্ষার্থীরা, এই প্রাচীনতম ব্যবসা সংগঠন হিসেবে এক মালিকানা ব্যবসা সংগঠন কিন্তু শিক্ষার্থীরা উন্নত দেশ বলো, উন্নয়নশীল দেশ বলো এবং অনুন্নত দেশ বলো, পৃথিবীর সকল দেশেই এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান অনেক জনপ্রিয়। তারপর 3 নং প্রশ্নে দেখো বলেছে অংশীদার কত প্রকার? তো দেখো এটার উত্তর হচ্ছে, দেখো চারটা অপশন দিয়েছে, ক 4 প্রকার, খ 5 প্রকার, গ 6 প্রকার আর ঘ 7 প্রকার। তো শিক্ষার্থীরা, অংশীদারি ব্যবসা হচ্ছে আমাদের 6 প্রকার। তো তারপরে দেখো শিক্ষার্থীরা আমাদের 4 নং প্রশ্নে রয়েছে অংশীদারি ব্যবসায় সদস্য সংখ্যা সর্বোচ্চ কতজন হতে পারে? তো শিক্ষার্থীরা এখানে 10, 15, 20, 25। তো শিক্ষার্থীরা এটা সবসময় মনে রাখবে অংশীদারি ব্যবসায় সদস্য সংখ্যা সর্বোচ্চ 20 জন। তবে ব্যাংকিং অংশীদারের ক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীরা অংশীদারি ব্যবসার সদস্য সংখ্যা 10 জন হয়। যেহেতু এখানে শুধুমাত্র অংশীদারি ব্যবসার কথা বলা হয়েছে, ব্যাংকিং ব্যবসার কথা বলা হয়নি, সেক্ষেত্রে আমাদের সর্বোচ্চ সদস্য সংখ্যা 20 জন। উত্তর আমাদের গ সঠিক। তারপর দেখো 5 নম্বরে বলেছে বাংলাদেশের কত সালের আইন দ্বারা অংশীদারি ব্যবসায় নিয়ন্ত্রিত হয়? শিক্ষার্থীরা দেখো বলেছে 1913, 32, 94 এবং 2004। তো শিক্ষার্থীরা বাংলাদেশে যে অংশীদারি আইনটা রয়েছে, এই আইনটা 1932 সালের ভারতীয় উপমহাদেশের অংশীদারি আইন দ্বারা পরিচালিত হয়। 6 নম্বরে রয়েছে দেখো ইউরোপ ও আমেরিকায় কত ভাগ ব্যবসায় এক মালিকানা ভিত্তিক? তো শিক্ষার্থীরা এটা সঠিক উত্তর হচ্ছে শিক্ষার্থীরা এই যে 80 ভাগ, 80 ভাগ হচ্ছে শিক্ষার্থীরা এক মালিকানা ভিত্তিক ইউরোপ এবং আমেরিকায়। তো 7 নম্বরে রয়েছে দেখো কোন ব্যবসায় কার্যক্রম পৃথিবীতে প্রথম শুরু হয়েছিল? তো শিক্ষার্থীরা এখানে দেখো এই যে এক মালিকানা ব্যবসা যেটা, এটাই কিন্তু পৃথিবীতে সর্বপ্রথম শুরু হয়েছিল। তার মানে এটা সঠিক উত্তর এক মালিকানা।
8 নম্বরে রয়েছে দেখো, পাবলিক লিমিটেড কোম্পানির ন্যূনতম কতজন পরিচালক থাকতে হবে? শিক্ষার্থীরা, পাবলিক লিমিটেড কোম্পানির পরিচালক সংখ্যা ন্যূনতম 3 জন। তারপর রয়েছে দেখো 9 নম্বরে, চূড়ান্ত বিশ্বাস কথাটি কোন ব্যবসার ক্ষেত্রে প্রযোজ্য? তো শিক্ষার্থীরা, এই যে চূড়ান্ত বিশ্বাস যে কথাটি রয়েছে, এই কথাটি শিক্ষার্থীরা যে এখানে অপশন দিয়েছে দেখো, এক মালিকানা, অংশীদারি, যৌথ মূলধনী এবং রাষ্ট্রীয় কারবার। তো এই কথাটি অংশীদারি ব্যবসার ক্ষেত্রে প্রযোজ্য। তো তারপর রয়েছে দেখো 10 নম্বর, প্রথম সমবায় আন্দোলন সূত্রপাত হয় 1 নম্বরে দেখো উত্তর আমেরিকায়, 2 নম্বরে পশ্চিম ইউরোপে আর 3 নম্বরে পূর্ব ইউরোপে। তো শিক্ষার্থীরা, প্রথম সমবায় আন্দোলনের সূত্রপাত হয় হচ্ছে এই উত্তর আমেরিকা এবং আমাদের যে পশ্চিম ইউরোপ রয়েছে পশ্চিম ইউরোপে। তারপরে 10 নম্বরে রয়েছে দেখো, প্রথম সমবায় আন্দোলনের সূত্রপাত হয় 1 নম্বরে উত্তর আমেরিকায়, 2 নম্বরে পশ্চিম ইউরোপে এবং 3 নম্বরে পূর্ব ইউরোপে। তো নিচের কোনটি সঠিক? তো সেক্ষেত্রে প্রথম সমবায় আন্দোলনের সূত্রপাত হয় এই যে আমাদের এখানে উত্তর আমেরিকা রয়েছে, এই উত্তর আমেরিকায় এবং এই যে পশ্চিম ইউরোপ রয়েছে, এই পশ্চিম ইউরোপে। তার মানে সঠিক উত্তর হচ্ছে শিক্ষার্থীরা 1 ও 2। তারপর রয়েছে দেখো 11 নম্বর, ঘুমন্ত অংশীদারের বৈশিষ্ট্য কোনটি? শিক্ষার্থীরা এখানে বলেছে দায় অসীম, দায় সসীম, ব্যবসায় পরিচালনায় অংশগ্রহণ আর তৃতীয় পক্ষের নিকট দায়বদ্ধতা। তো ঘুমন্ত অংশীদারের বৈশিষ্ট্য হচ্ছে শিক্ষার্থীরা এর দায় সসীম। তারপরে 12 নম্বরে রয়েছে দেখো, কোন ব্যবসা সংগঠনকে কৃত্রিম সত্তার অধিকারী বলা হয়? তো দেখো এখানে অপশন 4টা, অংশীদারি, সমবায়, এক মালিকানা, যৌথ মূলধনী। তো কোন ব্যবসা সংগঠনকে কৃত্রিম সত্তার অধিকারী বলা হয়? তো কৃত্রিম সত্তার অধিকারী হচ্ছে শিক্ষার্থীরা যৌথ মূলধনী ব্যবসায় প্রতিষ্ঠান। তারপরে রয়েছে দেখো একটি উদ্দীপক, এই উদ্দীপকের আলোকে 13 ও 14 নং প্রশ্ন উত্তর দিতে হবে। তো দেখো বলা হয়েছে প্রভা ও প্রত্যাশা একটি কোম্পানির নিবন্ধনের জন্য আবেদন করলেন। মিতা ও তার 5 বন্ধু মিলে একটি কোম্পানির নিবন্ধনের জন্য আবেদন করেন। উভয়ই নিবন্ধনের অনুমতি পেয়ে প্রভা ও প্রত্যাশা তাদের কার্যক্রম শুরু করলেন, কিন্তু মিতা ও তার বন্ধুরা কাজ শুরু করতে পারলেন না। তার মানে শিক্ষার্থীরা এখানে দেখা যাচ্ছে যে প্রভা আর প্রত্যাশা তারা কিন্তু নিবন্ধন পাওয়ার সাথে সাথেই তাদের কাজ আরম্ভ শুরু করে দিল। অপরদিকে মিতা তার বন্ধুরা কিন্তু নিবন্ধন পাওয়ার পরেও তারা কিন্তু কাজ শুরু করতে পারেনি। তো শিক্ষার্থীরা এই ক্ষেত্রে দেখো আমাদের 13 নম্বরে কি বলেছে, 13 নম্বরে আমাদের বলেছে প্রভাদের ব্যবসায়টি কোন ধরনের। তো শিক্ষার্থীরা যেহেতু প্রভা এবং প্রত্যাশা তারা যেহেতু শিক্ষার্থীরা নিবন্ধন পত্র পাওয়ার সাথে সাথেই তাদের যে ব্যবসায়ের কার্যক্রম সেই কার্যক্রমটা তারা যেহেতু শুরু করতে পারলো, তাহলে তাদের ব্যবসাটা হচ্ছে শিক্ষার্থীরা এখানে এই যে প্রাইভেট লিমিটেড কোম্পানি, এই প্রাইভেট লিমিটেড কোম্পানি। কেননা শিক্ষার্থীরা প্রাইভেট লিমিটেড কোম্পানি নিবন্ধন পাওয়ার সাথে সাথে তাদের ব্যবসাটা কার্য আরম্ভ করতে পারে। অপরদিকে পাবলিক লিমিটেড কোম্পানি কিন্তু শিক্ষার্থীরা তাদের ব্যবসা কার্য আরম্ভ করতে পারে না। তাই প্রভাদের ব্যবসাটি হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি।
তারপরে দেখো 14 নম্বরে রয়েছে মিতা ও তার বন্ধুদের ব্যবসায়ের কাজ শুরু করতে না পারার কারণ। দেখো এখানে তিনটা কারণ দিয়েছে, এর ভিতরে কোনগুলো সঠিক? তো 1 নম্বর কারণ বলেছে এটি পাবলিক লিমিটেড কোম্পানি, তার মানে এটা ঠিক আছে শিক্ষার্থীরা, যেহেতু মিতা তার বন্ধুরা কার্যারম্ভ করতে পারেনি তার মানে এটি পাবলিক লিমিটেড কোম্পানি, তাদের কার্যারম্ভের অনুমতিপত্র প্রয়োজন। তো দেখো তারপরে রয়েছে দেখো 2 নম্বরে এটি প্রাইভেট লিমিটেড কোম্পানি। তো সেক্ষেত্রে এটা কিন্তু ভুল, কারণ তারা প্রাইভেট লিমিটেড কোম্পানি নয়, তারা পাবলিক লিমিটেড কোম্পানি। আর 3 নম্বরে রয়েছে দেখো কার্যারম্ভের অনুমতিপত্র না পাওয়া। শিক্ষার্থীরা পাবলিক লিমিটেড কোম্পানির নিবন্ধনের পর তারা কার্যারম্ভের অনুমতিপত্র পাওয়ার জন্য আবেদন করে, সেই আবেদনের প্রেক্ষিতে যদি অনুমতি পায় তবেই কিন্তু তারা তাদের ব্যবসায় কার্যক্রম করতে পারে। তার মানে এই 14 নম্বরের সঠিক উত্তর হচ্ছে 1 ও 3। তো সেক্ষেত্রে এরপরে রয়েছে দেখো 15 নম্বর, রায়হান এবং তার কয়েকজন বন্ধু মিলে একটি অংশীদারি ব্যবসা চালু করতে চান, এই ব্যবসার ক্ষেত্রে বাধ্যতামূলক কোনটি? তো শিক্ষার্থীরা অংশীদারি ব্যবসার জন্য সবসময় বাধ্যতামূলক হচ্ছে চুক্তি, কারণ চুক্তি হচ্ছে অংশীদারি ব্যবসার মূল ভিত্তি। তারপর রয়েছে 16 নম্বরে দেখো সমবায় প্রতিষ্ঠান নিবন্ধনের জন্য করণীয়। তো দেখো কি কি করণীয় দিয়েছে। 1 নম্বরে বলেছে সমবায় সমিতির যথাযথ কাঠামো গঠন, 2 নম্বরে 300 টাকা ট্রেজারি চালান, তারপরে 3 নম্বরে বলেছে কমপক্ষে 20,000 টাকা পরিশোধিত শেয়ার মূলধন। তো শিক্ষার্থীরা সমবায় সমিতি নিবন্ধনের জন্য এই তিনটা কাজই কিন্তু গুরুত্বপূর্ণ। তার মানে সমবায় সমিতির যথাযথ কাঠামো গঠন করা, 300 টাকা ট্রেজারি চালান তৈরি করা এবং কমপক্ষে 20,000 টাকা পরিশোধিত মূলধনের শেয়ার গঠন করা। তারপর দেখো 17 নম্বরে কি বলেছে, এক মালিকানা ব্যবসায়ের জন্য প্রযোজ্য নয় কোনটি? দেখো এখানে বলেছে কতে পচনশীল পণ্যের ব্যবসায়, কতে রাসায়নিক পণ্যের ব্যবসায়, গতে ক্ষুদ্র কুটির শিল্পের ব্যবসায় আর গতে মণিহারি দোকান। তো সেক্ষেত্রে এক মালিকানা ব্যবসার জন্য কোনটি প্রযোজ্য নয়? এক মালিকানা ব্যবসা শিক্ষার্থীরা সাধারণত ছোট আকৃতির হয়। তো এই ক্ষেত্রে এই যে রাসায়নিক পণ্যের ব্যবসায়, এটা একটা বড় আকৃতির ব্যবসায়, তাই এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। অপরদিকে পচনশীল পণ্য, যদি তুমি ফলের দোকানের কথা চিন্তা করো তাহলে কিন্তু সেটা এক মালিকানা ব্যবসার জন্য প্রযোজ্য। ক্ষুদ্র কুটির শিল্প কিন্তু একই, এবং মণিহারি যে দোকান সেটাও কিন্তু এক মালিকানা ব্যবসার জন্য প্রযোজ্য। তার মানে এই 17 নম্বরের সঠিক উত্তর খ, রাসায়নিক পণ্যের ব্যবসায়। তারপরে দেখো 18 নম্বরে কি বলেছে, সকলের একমত হয়ে বিলোপ সাধন কত নম্বর ধারা? তো শিক্ষার্থীরা অংশীদারি ব্যবসা বেশ কিছু ধারার মাধ্যমে বিলোপ সাধন করতে হয়। সকলে একমত হয়ে বিলোপ সাধন সেটা হচ্ছে শিক্ষার্থীরা 40তম ধারা। তারপর রয়েছে দেখো 19 নম্বরে 2001 সমবায় আইনে কত ধরনের সমবায় সমিতির উল্লেখ আছে? তো শিক্ষার্থীরা 2001 সালে আমাদের দেশে যে সমবায় আইন রয়েছে এই সমবায় আইনে আমাদের দেশে 3 ধরনের সমবায় সমিতির কথা উল্লেখ আছে। তারপর রয়েছে দেখো 20 নম্বর, অংশীদারি ব্যবসায় অংশীদাররা কিভাবে মূলধন সরবরাহ করে থাকেন?
কতে বলেছে সমান হারে, খতে অসমান হারে, গতে আইন অনুযায়ী, গতে চুক্তি অনুযায়ী। শিক্ষার্থীরা আগেই বললাম অংশীদারি ব্যবসায় মূল ভিত্তি চুক্তি, তাই অংশীদাররা চুক্তির মাধ্যমে কিন্তু তাদের মূলধন সরবরাহ করে থাকেন। তার মানে অংশীদারি ব্যবসায় অংশীদাররা কিভাবে মূলধন সরবরাহ করে থাকেন? উত্তর চুক্তি অনুযায়ী। তারপরে রয়েছে দেখো 21 নম্বর, কোম্পানির অস্তিত্ব কোন ধরনের? ক ক্ষণস্থায়ী, খ চিরস্থায়ী, গ অস্থায়ী আর ঘ নির্দিষ্ট। শিক্ষার্থীরা যে কোনো কোম্পানির অস্তিত্ব কিন্তু চিরস্থায়ী। তারপরে দেখো 22 নম্বরে বলেছে পুঁজিবাদী সমাজের দ্বারা সৃষ্ট বৈষম্য দূরীভূত হয় কিসের মাধ্যমে? তো শিক্ষার্থীরা পুঁজিবাদীর যে সমাজ, এই সমাজের সাথে সাধারণ মানুষের যে সমাজের যে বৈষম্য, এই বৈষম্য দূর করা যায় একমাত্র শিক্ষার্থীরা সমবায় সমিতির মাধ্যমে। তো শিক্ষার্থীরা এরপরে দেখো 23 নম্বরে বলেছে কার্যারম্ভের অনুমতিপত্র সংগ্রহের জন্য নিবন্ধকের নিকট জমা দিতে হয়। তো শিক্ষার্থীরা আমাদের যে পাবলিক লিমিটেড কোম্পানি রয়েছে, এই পাবলিক লিমিটেড কোম্পানি তারা কার্যারম্ভের অনুমতিপত্র সংগ্রহের জন্য নিবন্ধকের নিকট কিছু কাগজ জমা দিতে হয়। এজন্য তারা জমা দেয় হচ্ছে শিক্ষার্থীরা বিবরণপত্র এবং ন্যূনতম চাঁদা সংগ্রহের ঘোষণাপত্র। তার মানে সঠিক উত্তর হচ্ছে 1 ও 3। তারপর রয়েছে দেখো 24 নম্বরে মালিকানা ভিত্তিতে ব্যবসায় কত প্রকার? তো শিক্ষার্থীরা মালিকানা ভিত্তিতে ব্যবসায় হচ্ছে 5 প্রকার, অর্থাৎ এক মালিকানা ব্যবসায়, অংশীদারি ব্যবসায়, তারপরে তোমার সমবায় ব্যবসায়, মূলধনী কোম্পানির ব্যবসায়, রাষ্ট্রীয় ব্যবসায়। তারপর 25 নম্বরে রয়েছে দেখো ব্যাংকিং অংশীদারি ব্যবসায়ের সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? তো শিক্ষার্থীরা ব্যাংকিং অংশীদারের ক্ষেত্রে সর্বোচ্চ সদস্য সংখ্যা হচ্ছে শিক্ষার্থীরা 10 জন, আর অন্য সকল অংশীদারি ব্যবসার ক্ষেত্রে সদস্য সংখ্যা 20 জন। এক্ষেত্রে সর্বনিম্ন সদস্য সংখ্যা কিন্তু শিক্ষার্থীরা 2 জন। তো শিক্ষার্থীরা যেহেতু 25 নম্বরে বলেছে ব্যাংকিং অংশীদার, তাহলে এক্ষেত্রে সদস্য সংখ্যা হবে সর্বোচ্চ 10 জন। তারপরে 26 নম্বরে রয়েছে দেখো কোন অংশীদার ব্যবসায় মূলধন বিনিয়োগ করে না এবং পরিচালনায় অংশগ্রহণ করে না। শিক্ষার্থীরা যেই অংশীদারের ব্যবসায় মূলধনের বিনিয়োগ করে না এবং পরিচালনায় অংশগ্রহণ করে না তাকে বলে নামমাত্র অংশীদার। তো তারপরে রয়েছে দেখো 27 নম্বর, কোন ধরনের ব্যবসায় প্রত্যক্ষ তত্ত্বাবধান সম্ভব? প্রত্যক্ষ তত্ত্বাবধান বলতে এখানে শিক্ষার্থীরা মালিকের সরাসরি যে তত্ত্বাবধান, সেই তত্ত্বাবধানের কথা বলা হয়েছে। তো এমন কোন ব্যবসাটি রয়েছে নিচে যেটির ক্ষেত্রে মালিক সরাসরি প্রত্যক্ষ তত্ত্বাবধান করতে পারে? তো এক্ষেত্রে উত্তর হচ্ছে শিক্ষার্থীরা এই যে গ, এক মালিকানা ব্যবসায়। কেননা এক মালিকানা ব্যবসায় মালিকের সরাসরি সম্পৃক্ততা থাকে, তো তিনি তার ব্যবসায় প্রত্যক্ষ তত্ত্বাবধান কিন্তু তিনি করতে পারেন। তারপরে দেখো রয়েছে 28 নাম্বার, কারা পাবলিক লিমিটেড কোম্পানির মালিক? তো সেক্ষেত্রে যারা পাবলিক লিমিটেড কোম্পানির শেয়ার ক্রয় করে থাকেন তাদের বলা হয় শেয়ার হোল্ডার, আর এই শেয়ার হোল্ডারগণ পাবলিক লিমিটেড কোম্পানির মালিক। তো তারপর রয়েছে দেখো 29 নাম্বার, কোম্পানির জন্মপত্রিকা বলা হয় কোনটিকে? তো সেক্ষেত্রে যে কোনো কোম্পানি কিন্তু জন্ম লাভ করে নিবন্ধনপত্র সংগ্রহের মাধ্যমে, তাই কোম্পানির জন্মপত্রিকা বলা হয় এই নিবন্ধনপত্রকে। আর সর্বশেষ 30 নম্বর রয়েছে দেখো, এক মালিকানা ব্যবসায় দায় কিরূপ? অসীম, সসীম, সামান্য দায় নেই। তো সেক্ষেত্রে এক মালিকানা ব্যবসায় যেহেতু মালিক একজন, তাই এই ব্যবসায়ের লাভ লোকসান যা কিছু মালিককে একাই বহন করতে হয়। এই ব্যবসায় যেমন মালিকের অধিক সুবিধা রয়েছে, তেমনি অধিক কিন্তু বা অসীম কিন্তু দায় রয়েছে। তার মানে শিক্ষার্থীরা এটা সঠিক উত্তর দায় অসীম। তো শিক্ষার্থীরা এর সাথে কিন্তু আমার 30টি যে বহু নির্বাচনী ছিল মালিকানা ভিত্তিতে অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী, এই অধ্যায় থেকে সেই বহু নির্বাচনীগুলো সমাধান কিন্তু হয়ে গেল। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো এবং ভিডিওটি সম্পূর্ণ দেখেছো। পরবর্তী ক্লাসে শিক্ষার্থীরা আমি তোমাদের যে আমাদের পরবর্তী অধ্যায় রয়েছে পঞ্চম অধ্যায় ব্যবসার আইনগত দিক, এই ব্যবসা আইনগত দিক থেকে গুরুত্বপূর্ণ বহু নির্বাচনীগুলো সমাধান করে দেব। তো সে পর্যন্ত তোমরা ভালো থেকো। আর আজকের এই ভিডিওটি যদি তোমার ভালো লাগে তবে তুমি তোমার বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।